ভোরে নৌকাতে উঠবো, নৌকাতে উঠে ওই পারে যাব, কিন্তু কুয়াশায় কিছুই দেখা যায় না। নৌকা ছেড়ে দিল। শীতে মানুষে কাঁপতাছে, তারপরে নৌকা চালাচ্ছে। হ্যাঁ, নৌকা চালাইলে গরম লাগে, কিন্তু কুয়াশা তো কিছু দেখা যায় না। কতগুলো নৌকো, ওই যে ওই পারে মনে হয় লাইট জ্বলে। যাচ্ছি আমরা, যাচ্ছি ওই পারে। নৌকো দেখা যাচ্ছে। শীতের সকাল। আমরা পার হয়ে আসছি, ঘাটের কাছে চলে আসলাম। এখনই নামবো আমরা। এই দেখেন কিভাবে নৌকা নৌকা বাড়ি খায়। কুয়াশায় মানুষ দেখে না তো নৌকা, এই জন্য নৌকা ঠুয়া দিছে। কুয়াশার লেগে নৌকা দেখা যায় না। যাই হোক, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।